আসসালামু আলাইকুম, welcome to my channel. Carton কি, ইন্ডাস্ট্রিতে কার্টন কি কাজে ব্যবহার করা হয়, আজকের ভিডিও থেকে আমরা জেনে নিব।
The Trapless, learn your best.
Carton কি এবং কি কাজে এটি ব্যবহার করা হয়। কার্টন সাধারণত কাগজের তৈরি বক্স। তৈরি পোশাক শিল্পে কার্টন একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ উপাদান। প্রত্যেক মার্চেন্ডাইজারের এ সম্পর্কে পরিষ্কার ও সংক্ষিপ্ত ধারণা থাকতে হবে। সমাপ্ত পণ্যগুলি ক্রেতার কাছে কোনো ক্ষতি ছাড়াই পৌঁছে দেওয়ার জন্য এটি প্রয়োজন। খারাপ মানসম্পন্ন শক্ত কাগজের বক্সের কারণে পরিবহনের সময় পণ্যের কোনো ক্ষতি হলে ক্রেতা অভিযোগ করতে পারেন। তার মানে কার্টন হচ্ছে কাগজের তৈরি একটি বক্স। এই বক্সটি ব্যবহার করা হয় পণ্যের সেফটি ইস্যুতে, যাতে ক্রেতার কাছে পণ্যের কোনো ক্ষতি ছাড়াই এই বক্সের মাধ্যমে পণ্যগুলি ক্রেতার কাছে পৌঁছে দেওয়া হয়, তারা যাতে কোনো অভিযোগ না করতে পারে যে পণ্য ড্যামেজ হয়ে গেছে বা পণ্যের ক্ষতি হয়েছে। সেই জন্য এই পণ্য ব্যবহারের ক্ষেত্রে বা পণ্যের সেফটি ইস্যুতে আমরা কার্টন ব্যবহার করে থাকি। সেটি গার্মেন্টস ইন্ডাস্ট্রির ক্ষেত্রে হতে পারে বা এছাড়া অন্য কোনো প্রোডাক্টের ক্ষেত্রেও হতে পারে। কি কি ধরনের কার্টন পাওয়া যায়, মানে কার্টন তৈরির ক্ষেত্রে আমরা কত ধরনের প্লাই ব্যবহার করে থাকি। কার্টন তৈরির ক্ষেত্রে আমরা কি কি ধরনের প্লাই ব্যবহার করে থাকি। মূলত শক্ত কাগজের বক্স প্লাইবোর্ড দ্বারা তৈরি করা হয়। সাধারণত plyboard three ply, five ply বা সেভেন প্লাই হতে পারে। আমরা জানি প্লাইবোর্ড ব্যবহার করে শক্ত কাগজের বক্স তৈরি করা হয়। সেভেন প্লাই কার্টন, এখানে দেখুন সবার নিচে একটি প্লেন প্লাই দেখা যাচ্ছে, তার উপরে একটি প্লেন প্লাই, তার উপরে আরেকটি প্লেন প্লাই এবং সবার উপরে হচ্ছে আরেকটি প্লেন প্লাই। এখানে প্লেন প্লাই হচ্ছে চারটি এবং ঢেউ আকারে হচ্ছে তিনটি প্লাই আছে। দেখুন এখানে একটি, এখানে একটি, এখানে একটি, চার আর তিন, টোটাল ষাটটি প্লাই এখানে আছে। এই ষাটটি প্লাই দিয়ে তৈরি কার্টনকে বলা হয় সেভেন প্লাই কার্টন। এই সেভেন প্লাই কার্টন সাধারণত ব্যবহার করা হয় ভারী ওয়েটের পণ্যের ক্ষেত্রে বা বেশি ওয়েটের পণ্যের ক্ষেত্রে সেভেন প্লাই কার্টন ব্যবহার করা হয়ে থাকে।
ফাইভ প্লাই কার্টন, এখানে দেখুন সবার নিচে একটি প্লেন প্লাই, মাঝখানে একটি প্লেন প্লাই, উপরে একটি প্লেন প্লাই, এখানে তিনটি হচ্ছে প্লেন প্লাই আছে এবং দুটি হচ্ছে ঢেউ আকারে প্লাই আছে, এখানে একটি, এখানে একটি, টোটাল এখানে পাঁচটি প্লাই আছে। এরকম পাঁচটি প্লাই দ্বারা তৈরি কার্টনকে ফাইভ প্লাই কার্টন বলা হয়। ফাইভ প্লাই কার্টন সাধারণত মিডিয়াম ওয়েটের পণ্যের ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে। থ্রি প্লাই কার্টন, এখানে দেখুন নিচে একটি প্লেন প্লাই এবং উপরে একটি প্লেন প্লাই, এখানে দুটো হচ্ছে প্লেন প্লাই এবং মাঝখানে হচ্ছে ঢেউ আকারে প্লাই, টোটাল এখানে তিনটি প্লাই আছে। এরকম তিনটি প্লাই দ্বারা তৈরি কার্টনকে থ্রি প্লাই কার্টন বলা হয়। থ্রি প্লাই কার্টন সাধারণত হালকা পণ্যের ক্ষেত্রে ব্যবহার করা হয়। আশা করি আজকের ভিডিও থেকে কার্টন কি এবং কি কাজে কার্টন ব্যবহার করা হয় এবং কত ধরনের প্লাই দ্বারা কার্টন তৈরি করা হয় ভালোভাবে বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে please like, comment and share. এছাড়া আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাহলে এখনই সাবস্ক্রাইব করে নিতে পারেন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল বাটনে প্রেস করে রাখুন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন অটো পেয়ে যান।